পারি ও পল্লব কি তাহলে নাদিয়া আন্টির কাছে ধরা খেয়ে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের 278তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পল্লবকে দেখা যাবে সে সব কিছু যখন পারিকে খুলে বলবে তখন পারি বলবে, শোন পল্লব, এই কাজটি আমরা দুজন পারবো না, আমাদের সাথে মিথিলাকেও অ্যাড করতে হবে, তাড়াতাড়ি মিথিলাকে ডেকে নিয়ে আয়। এবং এই কথা বলার পর পল্লবকে দেখা যাবে সে মিথিলাকে ডেকে নিয়ে আসবে এবং মিথিলাকে সব কিছু খুলে বলবে যে এই কাজটিতে পল্লব এবং পারি দুজনে হবে না, মিথিলাকেও এর মধ্যে ক্রেডিট রাখতে হবে। আর এই কথা শুনে মিথিলা প্রথম দিকে রাজি হবে না। মিথিলা বলবে, এমনিতেই পল্লবের অনেক শত্রু বেড়ে গেছে, পল্লবের সামনে অনেক বিপদ, এই কাজটি করার পর পল্লবের সামনে আরও বিপদ বাড়তে পারে। তখন পারি বলবে, শুধু পল্লবের সামনে নয়, আমাদের পরিবারের সবাই বিপদের সম্মুখীন হয়ে আছি, সুতরাং এই কাজটি না করলে আমরা সামনে আরও বড় কোনো বিপদে পড়ে যেতে পারবো, সুতরাং আমাদের সবাইকে কাজে হাত লাগাতে হবে। তোমার কাজ হচ্ছে তুমি যে কোনো বাহানা দিয়ে এবার নাদিয়া আন্টিকে কিচেন রুমে নিয়ে যাবে এবং সেই সুযোগে আমি এবং পল্লব গিয়ে নাদিয়া আন্টির যে ফোন রয়েছে সেই ফোনে এই সিমটি ভরে রাখবো। আর এই কথা অনুযায়ী কাজ শুরু হয়ে যাবে এবং এক পর্যায়ে এবার মিথিলাকে দেখা যাবে সে নাদিয়া আন্টিকে ডেকে কিচেন রুমে নিয়ে আসবে। মিথিলা বলবে, আন্টি আমি ওখানে একটা লোক দেখতে পেরেছি, আমার কেন জানি ভয় করছে, আপনি দেখেন তো কে। আর এই কথা শুনে নাদিয়াকেও দেখা যাবে সে জানালার দিক তাকিয়ে থাকবে লোকটি দেখবার জন্য, কিন্তু কোনো লোকই দেখতে পারবে না। তখন নাদিয়া বলবে, কই এখানে তো কোনো লোক নেই। তখন মিথিলা বলবে, আমি একটু আগে একটা লোক দেখলাম কালো মতো, আপনি ভালো করে দেখুন। আর অন্যদিকে পল্লব এবং পারিকে দেখা যাবে তারা নাদিয়া আন্টির রুমে ঢুকে যাবে এবং নাদিয়া আন্টির যে ফোনটি রয়েছে সেই ফোনের সিমের যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে পল্লবের হাতের যে সিমটি রয়েছে সেই সিমটি ঢুকাতে থাকবে এবং তারা অনেক ভয়ে ভয়ে কাজটি করতে থাকবে, কারণ নাদিয়া আন্টি যদি চলে আসে তাহলে তো তাদের সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। আর অন্যদিকে নাদিয়াকে দেখা যাবে সে কোনো লোকজন না পেয়ে ওখান থেকে তার রুমের দিকে রওনা করবে। আর ঠিক তখনই মিথিলা চিল্লাপাল্লা শুরু করে দেবে। মিথিলা বলবে, আন্টি প্লিজ আপনি আমাকে এভাবে একা রেখে যাবেন না, আমার অনেক ভয় করছে। আর এই কথা শুনে পারি এবং পল্লবকেও দেখা যাবে তারাও অনেক ভয় পেয়ে যাবে। তারা ভাববে হয়তো নাদিয়া আন্টি রুমের দিকে চলে আসছে, আর এটি ভেবে তাড়াতাড়ি ছিমটি ওই ফোনের মধ্যে ঢুকিয়ে কাজটি কমপ্লিট করে ফেলবে। আর অন্যদিকে নাদিয়াকে দেখা যাবে সে জানালার দিক থেকে উকি ঝুঁকি মারবে, কিন্তু কোনো লোকজনই দেখতে পারবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।